আমি সঙ্গীত পরিচালক নীলাদ্রি চক্রবর্তী বলছি। তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা খুব শীঘ্রই ভালো গান নিয়ে সিনেমা করতে চলেছি। এবার অনেকে প্রশ্ন করেছেন যে গানের উপর এত কেন জোর দেওয়া হচ্ছে, ভালো গানের উপরে। তার কারণ এই ভালো গান আমাদের সমাজে একটা অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ বিষয়। সিনেমার গান যদি ভালো হয়, সেই গান শুনে সেই গানের কথা যদি ভালো হয়, সুর যদি ভালো হয়, মেলোডিয়াস হয়, গানের কথা যদি তাৎপর্যপূর্ণ হয় এবং তার মধ্যে শ্রদ্ধা, ভক্তি, এই সমস্ত গুণগুলোর প্রকাশ যদি গানের মধ্যে থাকে, ভালো অনুভূতির প্রকাশ যদি গানের মধ্যে থাকে, তাহলে তা মানুষকে সুপথে পরিচালিত করে এবং সমাজের একটা বিরাট মঙ্গল করে। কিন্তু গান যদি তার ভাষা যদি খারাপ হয়, তার ভাবভঙ্গি, তার তাৎপর্য যদি খারাপ হয়, তাহলে সমাজের অনেক বড় ক্ষতি করে। সমাজের যুব সমাজকে, যারা অল্প বয়স্ক ছেলে মেয়ে, তাদেরকেও কুপথে পরিচালিত করে। তাই সমাজের যুব সমাজ এবং অল্পবয়স্ক তরুণ তরুণীদের সুপথে পরিচালিত করার জন্যে ভালো গান একটা বিরাট বড় ভূমিকা পালন করে এবং তা যদি সিনেমা থেকে আসে তাহলে আরও ভালোভাবে সেই কাজটা করতে পারে। তো সেই জন্যে এই কথা মাথায় রেখে আমরা ভালো গান নিয়ে সিনেমা করতে চলেছি। আশা করি আপনারা সকলেই এর সাথে একমত হবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার।